আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আসলাম অনেকদিন বাদে। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি নতুন ধরনের রান্না নিয়ে আসলাম। নতুন না, পুরানি, তারপরে একটু ভিন্ন রকমের করে রান্না করব। এক রকমের রান্না করতে করতে ভাল লাগে না খেতে। দেখি আজকে একটু অন্যরকম করে কেমন হয়। এই হলো মুরগির মাংস, কলিজা, গিলা আর আলু কিছু ছোট ছোট করে কেটে নিয়েছি, মাংস ছোট ছোট করে কেটেছি। তো এগুলি আমি আগে একটু হালকা মশলা দিয়ে তেলে ভাজবো। রান্নাটা হবে একটু ভাজা ভাজা, এই জন্য আগে এটা ভেজে রেখে তারপর পেঁয়াজ মশলা কষাবো। তো দেখতে থাকুন কেমন হয়। মাংসগুলো তেলের ভিতর ছেড়ে দিলাম। যেহেতু আমি এটা ভাজা ভাজা করব, এই জন্য একটু ভেজে নিলে সিদ্ধ হবে। শুধু মশলাটা ভালো করে কষায় নিলেই হবে। এখন এর ভিতরে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিব। আগে হলুদ দিই, যেহেতু মশলা দিবই, এখন একটু অল্প অল্প দিব, শুধু একটু কালারটা সুন্দর হয় যেন। পানি বের হয়েছে, ভয় নাই, টেনে যাবে। মাংসটা পানি টেনে গেছে, তেল ছেড়ে দিছে। এই দেখেন ভাজা ভাজা করে নিলাম। এখন আর একটি কড়াইতে মশলাটা কষায় নিব। এটাতেও কষানো যায় উঠায় রেখে। আচ্ছা, উঠাই রেখে এটাতে মশলা কষাই। দেখুন, এই তো মাংসগুলো উঠায় নিলাম। এখন এখানে রসুন কুচি ছোট ছোট করে কেটে নিছি আর পেঁয়াজ।
এটাতে পেঁয়াজ একটু বেশিই লাগবে, যেহেতু এটা ভাজা ভাজা করব, ঝোল হবে না। আসলে এক রকমের রান্না খেতে খেতে ভালো লাগে না, তাই মানুষের চেষ্টা একটু অন্যরকম আইটেম করে যদি ভালো লাগে। তো দেখতে থাকুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিব। এখানে আমি হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা সব মিলিয়ে দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যেন এটাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা খুব ভালো করে মিডিয়াম জালে কষায় নিব। বেশি জাল দিলে পুড়ে যাবে তাড়াতাড়ি আর গন্ধটা থেকে যাবে, সেই জন্য সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষায় নিতে হবে। এভাবে হাঁসের মাংস, গরুর মাংস রান্না করলেও ভালো লাগবে। দেখেন মশলা থেকে তেল বের হয়ে এসেছে, তার মানে বোঝা যাচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এখন আমি মুরগিটা এটার ভিতরে ঢেলে দিব। আর ঢেলে দিয়ে এভাবে মশলার সাথে মুরগিটাকে অনেক ভালো করে ভেজে নিব। দেখেন হালকা একটু পানি দিছি, এই পানিটা থাকবে না। একটু পানি না দিলে মাংসের সাথে ভালো করে মশলাটা ভিতরে ঢুকবে না, সেই জন্য দিলাম। তবে এটা শুকায় যাবে, ভাজা ভাজা হয়ে যাবে।
কালারটা কত লোভনীয়, মনে হচ্ছে আগের দিনে গরুর মাংস রান্না করলে একটা ঘ্রাণ বের হইতো বা এরকম একটা কালার আসতো, ঠিক সেই রকম ঘ্রাণও আসছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সব সময় একরকম রান্না ভাল লাগে না, তাই একটু ভিন্ন রকমের আইটেম করলে ভালোই লাগে। তো রান্নাটা কেমন হলো জানাবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। তো আজকে এখানেই রাখি, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর ভালোবেসে আমার পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায়, ভালো থাকেন। আমিও আমার জন্য দোয়া করেন, আমিও যেন ভালো থাকতে পারি। আল্লাহর রহমতে সবাই ভালো সহি সালামতে থাকুক। আজকে তাহলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।